পশ্চিমে দুধ খাবেন, ওকে দিকে টান হয়ে যাবে। মুসলমানের বাচ্চা খ্রিস্টান মার্কা, কারণ কে খ্রিস্টানকে দুধ খাইছে। জন্মের সময় যদি আজান দিতেন তাহলে আল্লাহ আল্লাহ রসুলের সাথে সম্পর্ক হতো। আমরা ওয়াজ করতে আসছি জিম ধরে, এই যে আপনারা যেমন বসে আছেন যুবকরা, আজকে খুব ভালো লাগছে, বুড়ো গেছে যুবকরা বেশি। তোমাদের জন্য আমি আন্তরিক দোয়া করি, আল্লাহ তোমাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুক, কর্মজীবন উজ্জ্বল করে দিক, দিনদার ইমানদার বানায় দিক, নেক সন্তানের আব্বা বানায় দিক। জোরে বলেন আমিন। দেশের যোগ্য নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে বলেন আমিন। খুব খুশি হয়ে গেছি যুবকদের বসা দেখে। শিখে নাও দোস্ত, জন্মের সময় যদি আজান দেন তাহলে এই হয়, আর জন্মের সময় যদি আজান হাসপাতালে যদি জন্ম হয়, এর কপাল কি যে কব, কিসেন বেচা দিন মজুর কামলা, সেও বাচ্চারে ডেলিভারি নর্মাল করাবে না, এই জন্য আগের থেকে পয়সা গোছানো শুরু করে সিজার করাবে। কি জন্য করাবে তা আমি জানি না, সিজার করাবে। সিজার যে জায়গা করাইছে, সিজার যেই হাসপাতালে করাইলো, ওই হাসপাতালে কোনো পিসাব নাই, কোনো হুজুর নাই। হতে পারে নার্সরা, নার্সরা হিন্দু খ্রিস্টান হতে পারে, কথা বলেন আছে না নাই হিন্দু খ্রিস্টান। তা আজানের পরিবর্তে কানের মধ্যে যদি উলুধ্বনি দিয়ে দেয় কোনো হিন্দু মহিলা, হিন্দুরা আবার যদি বাচ্চা কাচ্চা খুব সুন্দর হয়, ওরা দেখে আশ্চর্য হয়ে ভগবান ভগবান কইয়া মুখের মধ্যে আঙ্গুল দিয়ে উড়ু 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 শুরু হয়ে যায়। আমার খুব সন্দেহ হচ্ছে ইদানিং এই বাচ্চাদেরকে হাসপাতালে নিয়ে এক তো ইসকন এক বেকায়দা আইছে, ইদানিং এসে ইসকন, ইসকন নাম শুনছেন না? জানেন না? অনেকে ইসকন জানেন না, মুরব্বীরা শোনেন। ভারতের থেকে, ভারতের থেকে একদল পাঠাইছে ওরে, ওদের গোয়েন্দার মাধ্যমে, ওই এই দেশি হিন্দু অথবা ওই দেশি হিন্দু, এরা আইসা যদি এদের প্রয়োজন হয় দাড়ি রাখতে হলে রাখবে, টুপি পরতে হলে পরবে, জুব্বা পরতে হলে পরবে, নামে মুসলমান হতে হলে হবে, মসজিদের ইমামতি করতে হলেও করবে, কোরআন শরীফ পড়া শিখতে হলে শিখবে, ভিতরে হিন্দু। এই যুবকরা আইসা এভাবে রূপ ধরে মুসলমান মেয়েদেরকে নামে মাত্র বিয়ে করে, হাকিকতে বিয়ে না, হাকিকতে বিয়ে তো হবে না, মুসলমান আর কাফের মধ্যে কখনো বিয়ে হয় না, ওরা অরিজিনাল হিন্দু, মুসলমান মেয়েদেরকে বিয়ে করে কিছুদিন এদেরকে নিয়ে ঘর সংসার করে ওই পেটে একটা দূরে বাচ্চা পয়দা করে দিয়ে পলায় চলে যাবে। বাংলার জমিনে হিন্দুর বাচ্চা পয়দা করে দিয়ে চলে গেল। এরপরে ডাইরেক্ট করতেছে এই গাজীপুরে যেটা করছে, আল্লাহু আকবার, তেরো বছরের মাদ্রাসায় পড়ুয়া মেয়েকে ধর্ষণ করছে, আর এই ধর্ষণের পক্ষ করেছে ওই জায়গার পুলিশ কমিশনার। সে কয়, ফেসবুকে দেখলাম, বাস্তবে খবর শুনেছি, পুলিশ কমিশনার কয় এই মৌলবী যে লাফালাফি করতেছে, যদি নির্বাচিত সরকার থাকতো এ মৌলবীর আমি গুলি করে মেরে ফেলতাম। তুমিও সেই, তুমিও সেই রয়ের দালাল, কথা কন, তুমিও রয়ের দালাল, তুমিও ওই জায়গার দালাল। আরে বাংলার জমিনে, বাংলার জমিনে বাংলার হিন্দু থাকবে, আমার কোনো প্রতিবাদ নাই, কিন্তু ওই দেশের থেকে এসে এই দেশে মুসলমানের পেটে, মুসলমান মায়ের পেটে হিন্দুর বাচ্চা প্রোটেকশন দিয়ে যাবে, এটা কখনো মেনে নেওয়া সম্ভব? জোরে বলেন সম্ভব? এভাবে এই মুসলমানের বাচ্চার কানে হিন্দুরা উলুধ্বনি দেয়, যার কারণে মুসলমানের সন্তান হয়ে এই দেশে থেকে ইন্ডিয়ান টান।
ইন্ডিয়ার টান, ইন্ডিয়ার প্রতি মোহাব্বত, ইন্ডিয়ার প্রতি ভালোবাসা, ইন্ডিয়ার জয়তে খুশি। তারা তো আমাদের জয়তে খুশি না। আমরা পতন হলে তারা খুশি, আমাদের ক্ষতিতে তারা খুশি, আমাদের পদ্মায় পানি দেয় না, ফারাক্কা বন্ধ করে রাখছে, আবার আমার পদ্মাতে ইলিশ চায়, তাদের সাথে আমার এত প্রীতির কি দরকার? আমলিগ করি, আমলিগ আর বিএনপি না, কোনো দল মত নির্বিশেষে আমার ভালোবাসা আমার দেশের সাথে, আমার ভালোবাসা মক্কা মদিনার সাথে। কথা বলেন ঠিক ঠিক না? আমার ভালোবাসা আন্তর্জাতিক মুসলিম সমাজের সাথে, আমি তাদের সাথে পীড়িত করব না। এই টানটা ওই দিক হয়ে যায় ওই নানান কারণে, নানান কারণে। বাচ্চা হওয়ার পরে, জন্মের পরে থেকে শুরু করছে তারে খ্রিস্টানদের পোশাক পরানো, এহুদ নাসারার প্যান্ট, এহুদ নাসারাদের স্কিন টাইট পাজামা পাজামা স্কিন টাইট গায়ের জামা মেয়েদেরকে পড়ায়। এই করতে করতে তাদের আকর্ষণ অধিক হয়ে যায়, আর তাদেরকে লাইনে আনা যায় না। কাজেই আপনি সুন্নতের পর আমল করান, তাহনিক করান, আর এরপরে কানে আজান দেন, এরপরে যায় তাকে সপ্তম দিন যাইয়া তারে তার নামে আকিকা করে দেন। ছেলে হলে দুই খাসি, মেয়ে হলে এক খাসি। খাওয়াইও দিতে পারেন অথবা বন্টন করেও দিতে পারেন। তবে খাওয়াই দিতে যাই আবার যে কালেকশন করেন, ওই আকিকা খাওয়াই যে কালেকশনের টাহা শুয়োর বেচা টাহার চাইতে হারাম। আকিকা খাওয়াইয়ে যে কালেকশন করে, খাওয়াইয়ে একজনে মোহরি দিয়ে বসায় দিয়েছে, পয়ামারটা বানাইয়া টেবিল দিয়ে <laughs> কালেকশন শুরু হয়ে গেছে। তোর বাড়ি খাইয়ে যদি টাহা দেবো তাই বাঙ্গার মোড়ে হোটেলের দোষ কি? ওই জায়গায় যে খাইয়ে শিখি এক হাজার টাকা দিয়ে দুহেন আর খাইয়ে চলে যাবো, তার চাইতে এক হাজার টাকায় সাড়ে ছয়শো টাকা এক কেজি আর আড়াইশো টাকা সাড়ে তিনশো টাকা হলে বাজারঘাট সব হয়ে যায়, ফ্যামিলির সবাই খাওয়া যাবে। তোমার বাড়ি এসে আড় সারতে যাবো এক হাজার টাকা দিয়ে। এই সমস্ত জায়গা দাওয়াতে, বিয়ের দাওয়াতে যে টাকা দেবেন না, বিয়ের দাওয়াতে যে টাকা দেবেন না, বিয়ের দাওয়াতে যে টাকা দেবেন না, অলিমা খান ও বৌভাত খায় যে টাকা দেবেন না, গলা সমান পেট ভরে খাইয়ে গাল ভরে পান ভরিয়ে দিয়ে জাগর কাটতে কাটতে বার হয়েছিল, সাইডে নাও দেবেন না, দাওয়াতও দেবেন না কোনোদিন, দরকার নেই আমার রহমান দাওয়াতের। দাওয়াত খাওয়ার পরে আরো আমার টাকা দিতে হবে, আমি সেই দাওয়াত খাবো, আমি যে দাওয়াতে টাকা দিতে সেটা দাওয়াত আমি খাই দিই। এই সমস্ত অনুষ্ঠান করে টাকা কালেকশন করা, মুসলমানি অনুষ্ঠান করে টাকা কালেকশন করা, শুয়ার বেচা টাকার চাইতে হারাম। বৌভাত করে টাকা কালেকশন করা, শুয়ার বেচা টাকার চাইতে হারাম। বরযাত্রী কালেকশন করা, শুয়ার বেচা টাকার চাইতে হারাম। এরপরে আকিকা বেচা টাহা, এগুলো হারাম, এগুলো করতে যাব না। তিন নম্বর, চার নম্বর, নামটা রাখবেন সুন্দর করে, সুন্দর নামের বরকত আছে, নামের ওসিলায় লক্ষ লক্ষ মানুষ পার হয়ে চলে যাবে। এরপরে যখন বড় হবে, লেখাপড়া শেখানোর জন্য, এই যুবকরা খেয়াল করো, মানুষের প্রথম সন্তান হইলে বিশেষ করে প্রথমটা, পরেরগুলোর প্রতি অত দৃষ্টি না, প্রথমটারে তাড়াতাড়ি পড়াইয়া বড় পণ্ডিত বানাতে যায়। তিন বছরে চার বছরে পোলা পান, তাইরে দশখান বই দিয়ে কেজি স্কুলে ফাটাই দিছে। সে কেজি স্কুলে বই বইয়েও নিতে পারে না। তারপরে মাস্টাররা কইছে, বাবি আপনারা নিয়ে আসেন। দুনিয়ার বাবিরা ওই জায়গায় আন্ডা বাচ্চা ভর্তি হয়ে দিয়ে এরপরে গাছতলা বাসতলা বসে বসে বাবি সম্মেলন। দুনিয়ার যত পচা দরবার, গেম খেলা, ফেসবুক, ইউটিউব আর পারিবারিক সমালোচনা, এই এই লোক হয়েছে কেজি স্কুল। আর তার সাথে বানাইছে আমাকে কেজি মাদ্রাসা। এই সময় এমাটা মধ্যে মাদ্রাসা বানাইছে। বসে বসে বিটিরা বসে দরবার, আরে আপা ভাইজান কেমন? কই একটা দাম না।
আপনার শ্বশুর কেমন? বুড়ো শয়তান। ওদিকে বাচ্চারা পড়তেছে, ওই জায়গায় মুজাকারা করতেছে, তবলিগের মুজাকারা হয় না, মুজাকারা। আপনার শাওড়ি কেমন? বুড়ো সুন্নি, আমার সংসারে সব ওর মাইয়ের বাড়ি পাঠাইছে। আপনার দেওর কেমন? ও তো একটা নুস্য, নুস্যতা তুমি বুঝলে কি? এই যত পচা দরবার এই। এরপরে চার বছরে পোলা পড়ালেখা কি বা তার বেড়ে নইছে। সেদিনকে এক হুজুর আমারে বলতেছে, হুজুর আমার ছেলেটার বয়স সাত বছর, সাত পারা হাফেজ হয়েছে, এখন পড়তে চাচ্ছে না। আমি করে ও জীবনে আর পড়বে না, ওর জন্য করে দোয়া করেও লাভ নাই, ওরে মক্কায় পাঠাও লাভ নাই, তুমি শরীয়তের খেলাফ করছো। পড়া শুরু করতে হবে সাতের থেকে, আর সে সাত বছরে সাত পারা হাফেজ হয়ে গেছে। ওরে শুরু করছো কবে থেকে? পাঁচ বছরের থেকে, চার বছরের থেকে। এই চার বছর পড়া শুরু করছো, ওর পড়ার মেধা হয়নি, ওর ব্রেন হয়নি, ওর হার্ড হয়নি, ওর সেট এখন গরম হয়ে গেছে, এখন জ্বলিয়ে যেতে পারে যে কোনো সময়। সেট একবার যদি জ্বলিয়ে যায় তাহলে আর মাইক চলে না। কথা কন না কেন? সাত বছরে বাচ্চারে সাত পারা পড়াই বলে একটুকেরটা আমার কাছে আনি, হুজুর আমার এই বাচ্চাটা সূরা আর রহমান শুনবে, শুনবেন হুজুর? আমি কই শোনাব, তুই শরীয়তের খেলাফ কাজ করছিস, আর তোর চার বছরে তো সূরা আর রহমান শুনবো শুনবো, তুই কদি সূরা ইয়াসিন পড়তি? কয় আমি তো পারি না, আমি দেহে দেহে পারি। একটু একটু তারে পড়াতে চাই। সাথে আরেকটা কথা এসে গেল মনে রাখবেন, চার বছর পাঁচ বছর ছয় বছর এই সাইজের পোলাপান মসজিদে নেবেন না। আর একটা উল্টো কথা কইছি মনে হয়, চার পাঁচ ছয় বছরের পোলাপান মসজিদে নেবেন না, সাতের আগে মসজিদেও নেবেন না। সাতের আগেও মসজিদের আদব বোঝে না। বহু দেখছি, এই ব্যাসপুর গেছি এক জায়গায়, যা আসরের নামাজ পড়তে ঢুকছি, এর ভিতরে দেই ওই দাদায় নাতি একটা নিয়ে গেছে, পঁচিশ তারিখ কবে, যার সময় চকলেট কিনে দিয়েছে, দাদা যখন রুকুতি গেছে ও পকেটেতে চকলেট খুলে দাদারে কয় দাদা খা। দুই পাশের দুইজন ওই শুনে দিয়েছে খেল খেলায় আইসি। দাদা কি রুকুর মধ্যে চকলেট খাবে? ও খাই ছাড়বে। যখন দাদা খাইলে রাগ করে দাদা লুঙ্গি ধরে ঝুলে পড়ছে, গুড়াইতে খুলিয়ে গেছে। ওর তো বুদ্ধি হয়নি। সাত বছরে তা নিলিয়ে করে না। সাত বছরে পোলাপান সাতের আগে মসজিদে নেবেন না, সাতের আগে পড়াবেন না। নবী পাক বলেন মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের বাচ্চাদের বয়স যখন হবে সাত, তখন তাদের নামাজের হুকুম করো, লেখাপড়ার হুকুম তখন করো। সাতের আগে পড়ানোর জন্য ব্যস্ত হবে না, সাতের আগে তারে মসজিদে নিবা না, সাতের আগে নামাজ পড়তে অর্ডার করবা না। ওই সময় যদি গরম হয়ে যায় আর কোনোদিন সে পড়তে চাইবে না। এরপরে সাতের থেকে হুকুম করো, আর একটু একটু করে প্রশিক্ষণ দাও। অদ্রিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারে সিনিন, যখন বাচ্চার বয়স হয়ে যাবে দশ, দশ বছর পুরার পরে যদি একদিন বেশি হয়ে যায়, আর ওই একদিন যদি বাচ্চা নামাজ না পড়ে, নামাজের কারণে তাকে প্রহার করো, একটা পিটেন দাও, এই পিটেনটা দেওয়া ওয়াজিব। সাতের থেকে হুকুম করো, দশের পরে যে নামাজের জন্য পিটেন দাও না পড়লে আর কি করো, দশে যে আর একটা কাজ আছে, অফার রেখো বাইনা মাদাজিহিম। এ খেয়াল খেয়াল খেয়াল, খুব খেয়াল, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এদিক তাকান। অফার রেখো বাইনা মাদাজিহিম, দশ বছর হয়ে যাওয়ার পরে বাচ্চাদের বিছানা আলাদা করে দিবা।
নইলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। দশের উপরে বয়সী মেয়েকে মায়ের কাছে শুতে দেবেন না, দশের উপরে বয়সের ছেলেকে বাপের কাছে শুইতে দেবেন না, দশের উপরে বয়সের ভাই বোনকে এক জায়গায় শুইতে দেবেন না। দশের উপরে বয়স হলে বিছানা আলাদা করে দেবেন। দামি আলিশান খাটের দরকার নাই, কমপক্ষে বিছানাটা ছোট ছোট করে আলাদা করে দেন, একজনের গায়ের সাথে যেন আর একজনের স্পর্শ না লাগে। ছোট্ট একটা বিপদের কথা বলে যায়, একেবারে বিপদ মহা বিপদ। যুবতী মেয়ে আর যুব যুবতী মেয়ে আর মা এক বিছানায় শুয়ে আছে, বাপ ভিন্ন খাটে শোয়া। রাতের বেলা স্বামীর শখ জাগছে স্ত্রীর কাছে যাবে, ভরপুর ভরা যৌবনের টলমলে আগ্রহের সাথে অন্ধকার রাত্রে যদি নিজের বিছানা থেকে উইটা স্ত্রীর কাছে গেছে, এবার জানা নাই স্ত্রী কোন পাশে শোয়া, মেয়েটা কোন পাশে শোয়া। ভুল করবে যদি আপনার ওই স্ত্রী হার সাথে স্ত্রীর গায়ে হাত দিতে ভুলে যদি মেয়ের গায়ে হাত লাইগা যায়, মুখে তালাক বলা লাগবে না, স্ত্রীটা চিরতরে তালাক হইয়া যায়। মুখে তিন তালাক দিলে আর এক জায়গায় বিয়ে করাইয়া কোনো কালে আবার বিয়ে করা যায়, কিন্তু স্ত্রীর গায়ে হাত দিতে যে যদি মেয়ের গায়ে হাত পড়া যায়, এই যে হারাম হয়ে যায়, আর কোনোভাবে হালালের উপায় থাকে না। না যায় দুনিয়ায় কথা বলা, না যায় বউরে বিচ্ছিন্ন করা, আবার না যায় একসাথে বসবাস করা। এরপরে যদি স্ত্রীর সাথে মিলন হয় তা হবে জেনা, এরপরে যদি সন্তান হয় ওই স্ত্রীর গর্ভে তা হবে হারামজাদা জাউরোর বাচ্চা। বিশ্বনবী মহাপণ্ডিত উম্মতের সব কিছু আল্লাহ জানাই দিয়েছে, ভবিষ্যৎবাণী দিয়েছে। আর একটু উল্টো শুনে নেন, যুবক ছেলে আর আব্বা এক জায়গায় শোয়া আছে, রাতের বেলা ওই ছেলের মা তার বাপের কাছে আসবে, অর্থাৎ স্বামীর কাছে আসবে। ভরপুর চাহিদার সাথে রাতের অন্ধকারে উঠে স্বামীর গায়ে হাত দিতে যে গিয়ে যদি ছেলের গায়ে হাত দিয়ে বসে, ছেলের বিশেষ করে শরমে যদি হাত পড়া যায়, স্বামীটা চিরতরে হারাম হয়ে যায়, চিরতরে হারাম হইয়া যায়। এই জন্য নবী পাক বলেন, অপাররিকু বাইনা মাদাজিহিম। অনেক আছে ছেলেরা ষোলো সতেরো আঠারো বছর পর্যন্ত মায়ের সাথে এক বিছানে ঘুমায়, মায়ের গলা জড়িয়ে ধরে ঘুমায়। আর ক্রেডিট জালে আমি আজও মার কোলের মধ্যে ছাড়া শুই না। মা ও কয় আমার ছেলেটা কলেজে পড়ে, ও আলাদা বিছানে শোয় না, আমার গলা জড়ায় ধরে শোয়। যেদিন থেকে সে সাবালেক হইছে, বলকে দশ বছরের পরে থেকে যতবার আপনার গলা জড়ায় ধরে বাচ্চাকে ঘুমাইছেন, অতবার প্রত্যেক রাত্রে মার সন্তানের মধ্যে জেনার গুণা লেখা হইয়া গেছে। বলবো না তাই বলবো কি, হাজার হাজার ঝামেলা এসব থেকে আমাদের কাছে ফতোয়া আসে। সন্তান সমাজকে গড়িয়ে উঠান, মাথায় যাইয়ে তিরিশ বছরে বেহামেও গুণিগাছ সারা দুনিয়ার সবাই টেললেও সুদা করা যাবে না, শুরু থেকে তৈরি করে উঠাইতে হবে। এজন্য নবী পাক বলেন, মা উলিদা লাহু ওয়ালাদুন ফালিহুসিন ইসমা, যারকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছে সুন্দর একটা নাম রাখো। ও আদাবা, আর তারে আদব শিক্ষা দাও, ভদ্রতা শিক্ষা দাও। কোন আদব শিখাবা?
আমেরিকান আদব শিখাইও না, ইটালিয়ান আদব শিখাইও না, ইংল্যান্ডের আদব শিখাইও না, আরে হিন্দুস্তানের আদব শিখাইও না, মোহাম্মদী আদব তারে শিক্ষা দাও। কথা বলেন ঠিক কি ঠিক না? মাদ্রাসায় প্রাথমিকভাবে নুরানিতে আপনি তিন বছর সন্তানরে পড়াইয়া ওই বাচ্চারে হাই স্কুলে দেবেন, কলেজে দেবেন, বাচ্চা কোনোদিনও নষ্ট হবে না। তিন বছর নুরানি মাদ্রাসায় পড়লে আরবি, বাংলা, ইংরেজি স্কুল কলেজের ছেলেদের চাইতে সুন্দর লেখা শেখে, নামাজের ষাটটি মাসালা মুখস্থ করে, চল্লিশটি হাদিস তর্জমা সহ মুখস্থ করে, নামাজের যত মাসালা আছে সব জানে, এরপরে দোয়া মাসুনা মাসনুন যা আছে সব দোয়াগুলো শিখে যায়, শুদ্ধ করে কোরআন পড়া শেখে। এই ছেলেটা যদি বিসিএস ক্যাডারও হয় জীবনে কোনোদিন নাস্তিক হবে না। ওই ছেলে যদি সচিব হয়, সচিব ছেলে আব্বার জানাজার ইমামতি করতে পারবে। এই জন্য দোস্ত, মিনহা খলাকনাকুম, আল্লাহকে মাটি দিয়ে বানাইছি, এত হেকমত। আবার কিছুদিন দুনিয়ায় ঘুরাইয়া ফিহা নুইদুকুম, মাটির মধ্যে তোমারে নিয়েই ছাড়বো। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর মাটির নিচে নেওয়া পর্যন্ত শেষ না, অবশেষে সব মানুষকে হাসরের মাঠে আল্লাহ উঠাবে কি উঠাবে না? ও ভাই, স্বীকার করেন, হাসরের মাঠে উঠতে হবে কি হবে না? উঠতে হবে। আপনাকে আল্লাহ বলবে না যে ও জামাল একটু উঠিয়ে আসো, ইয়া কবে না, কারণ উঠতে গেলে এক সুরা আমরা উঠবো না, কি পরিমাণ আকাম করি করে মরতেছি, অত সহজে উঠতে যাব না। আল্লাহ কয় তোমার ওইভাবে তেলাই আমি উঠতেও কব না, আমি বলবো নুখরি জুকুম, তোরে বের করে ছাড়বো, সাড়া শীতে টানিয়ে বেরোবো। কোন জায়গা আসিস, ভিসা নিয়ে চলে গেছো লন্ডন, ও জায়গায় তো ব্যাগ ভিসায় ফেরত নিয়ে আসবো। সব কিছু আল্লাহর করার ক্ষমতা আছে না নাই? সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দেবো, সেই জবাবগুলো তৈরি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হক বাতিল বোঝার তৌফিক দান করে, নিজেদের সকলকে আল্লাহ তাআলা দিনের পর চলা সহজ করে দেয় এবং নেক সন্তানের আব্বা বানায় দেয়। জোরে বলেন আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। লাস্টে একটু রাজনীতি করে যায়, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। আমি কব না যে চরমোনাইয়ের হুজুরে ভোট দিয়েন, কারণ আপনি চরমোনাই মুরিদ আছেন কিন্তু ভোট দিতে রাজি না, ভোট আপনি আর এক জায়গা দেবেন, সিদ্ধান্ত নিয়ে ফেলাইছেন। আপনারে কব না যে মামুন সাহেবের দলরে ভোট দেন, বলবো না এটা না জায়েজ তা না, বললি দোষ নাই। এখন উন্মুক্ত রাজনীতি, সবাই সবাইটা করতে পারে, কেন বলবো না? কিন্তু তারপরও বলবো না। আমি একজনের কথা কইলাম, তারে ভোট দিলেন, সে যাইয়ে ওই সংসদে যে দুর্নীতি করা শুরু করে দিল, শেষে আপনি আমার এখন ও হুজুর আপনি করলেন এই যার কারণে এই আকামে বাঁধিয়ে গেছে, সে গুণা দিয়ে আমার আমল নামায় জমায়, আমি কি এরবো? কাজে আমি নাম কব না, শুধু এতটুক বলবো আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, বেলাল, আম্মার, সুহাইব আর আসবে না, বাদশা হারুনুর রশিদ, বাদশা সম্রাট আলমগীর, সম্রাট শাহজাহান দুনিয়ায় আর আসবে না। এখন যা আছে এই বছর সুযোগ যদি আসে, ভালো নির্বাচনের একটা সুযোগ পান, ভোট দিতে সুযোগ পান, আপনি ওই বড়গুলো পাইতেছেন না বলে যে একেবারে ভোট দেবেন না তা না। আপনার বাড়ি আপনার শ্বশুর আইছে, গেছেন বাঙ্গার বাজারে বড় শৈল মাছ কিনবেন, যাইয়ে সারা বাজার ঘুরিয়ে দেন, শৈল তো দূরের কথা, কোনো মাছ নাই, দুই ডালায় সাইডে টাহি মাছ আছে।
টাকি টাকি তো টাকি এবার দুই প্রকার, কয় প্রকার? কি কি আপনাকে দিক কি পায়? গইড়ে টাকি আর বাইতো টাকি। আমাকে দিকে বাইতোটাই আর তেলুটাই, বাউতো টাকি আর গইড়েটাই। তো এই দুটের ভিতরে কোনটা ভালো? বাউতোটাই ভালো না? আর দুই ডালায় এক ডালায় সেটা বাইতোটাই আছে, শৈল নাই, বল নাই, গজার নাই, বড় বড় মাছ কিচ্ছু নাই, ইলিশ মিলিশ কিচ্ছু নাই। যাইয়ে পাইছেন চারটে, দুই ডালায় দুইটা টাই মাছ পাইছেন, তার বাইতোটাই আর গড়ুটাই। কারণ আর শ্বশুরে তো আর ডাইল খাওয়ানো যায় না, মাছ তো একটু নিতে হবে যে কোনো কায়দায়। তা আপনি কি গড়িয়েটাই কিনবেন না বাইতোটা কি কিনবেন? এখন সেই বড় শৈল গজারের দিন নাই, রুই কাতল আর পাবেন না। মাঠে যাইছে দুই ভাগে টাহি মাছ আইছে, তেলুটাই আর বাইতোটাই, দেহ শুনে কয়টা বাইতোটাই কিনেন। বাইতোটাই কিনা এ আমার বুঝাই দেওয়া লাগবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায় দোয়া করবেন যেন সুষ্ঠু একটা নির্বাচন আল্লাহ দেয়। আর দেশে আমরা দোয়া করবে হবে দেশ ও দশ ও জাতি ও ধর্মের সেবা খেদমত যারা করবে তাদেরকে তুমি নির্বাচিত করে দিও। যারা আবার এই নামের পর ধোকা দেবে, ফেরেববাজি করবে, ওই ধোকাবাজ পার্টি রাতের আবার বাঁচাই আসবে ইসলামের নাম নিয়ে, কিন্তু তলে তলে তল গোজাপানা আছে। এইরকম মুনাফেকদের হাত থেকে আল্লাহ বাঁচাইও। জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। আর ভোট কালেকশন করতে যাইয়ে তাই বলে আর হিন্দুকে পাতল দিয়ে ডুবানো যাবে না, এদিকেও খেয়াল রাখবেন, ইমান নষ্ট করে ভোট কিনা যাবে না। কথা কন না কেন, ঠিক না? যাইয়ে মন্দিরে যে কলে এবার আমি আপনাদের সাথে দুর্গাপূজা অংশগ্রহণ করতে পেরে আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে কন না নাউজুবিল্লাহ। ভয় লাগতেছে যদি কয় যে আমাকে সাথে এক গ্লাস মদ খালি দশটা ভোট দেবো, খাইয়ে নাই কল আলহামদুলিল্লাহ, আল্লাহ নসিবে মদ রাখছিল একটু খাইয়ে গেলাম। এইভাবে ভোট কিনা যাবে না, কথা কন না কেন, ঠিক না? আল্লাহ তাআলা সকল ভুলের থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। দোয়া করবেন কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি।